হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি ব্যাগের রাজ্যে। রাজ্য দেখেন, এক ছাদের নিচে আপনারা নিতে পারছেন হিউজ পরিমাণের ব্যাগ। এগুলো সব চায়না ব্যাগ থাকছে। আমার মনে হয় না এতগুলো ব্যাগ নিয়ে কেউ আপনাদেরকে দেখাবে, লাইভ করবে। এখানে প্রায় আপনার আছে আপনার 30+ ডিজাইন, হ্যাঁ, আর প্রত্যেকটা থাকবে 4টা 5টা করে কালার। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক দিয়ে দিবেন অ্যান্ড অবশ্যই চলে আসবেন। আপনারা কোথায় বলেন তো? Anwar leather house. আর আমরা পুরো বাংলাদেশে cash on delivery, কেউ কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেয় না, মানে টাকাটা আপনারা প্রোডাক্টটা পাওয়ার পর দিবেন।
Cash on home delivery. এটা লং বেল্ট আছে,
একদম এক্সক্লুসিভ, খুবই ভালো মানের, ভিতরে লং বেল্ট থাকবে।
700 টাকা, 700 টাকা। 700 টাকা,
যেগুলো মার্কেটে 1500 টাকা দিচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 700 টাকা, 700 টাকা।
একদম লেদার কোয়ালিটি 100 100, 700। এই ব্যাগটা কিন্তু একদম হিট আমাদের কাছে, একদম অনেক দেরি করে আসছে ব্যাগটা ঈদ উপলক্ষে।
এটা হচ্ছে অনেক সুন্দর ফ্যান্সি একটা ব্যাগ। এগুলো কিন্তু আপনারা জানেন একটা ব্র্যান্ডেড কপি ব্যাগ, খুবই কোয়ালিটি ফুল, হিউজ স্পেস আছে। এগুলো দিচ্ছি কত করে?
এটা দিচ্ছে একদম 600, ফুল চেন, একদম পুরোটাই চেন,
600 টাকা করে। খুবই ভালো মানের। আর ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসেন।
কালার গ্যারান্টি আছে, চেনের কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, চেনে কালার গ্যারান্টি থাকছে। হ্যাঁ,
একটা কালার, একটা কালার, একটা কালার, এটা তিনটা কালারই আছে।
অনেক ভালো কোয়ালিটি ফুল, হ্যাঁ একদম মানে অনেক ভালো আপডেট মডেল।
এটা কিন্তু শেষ পর্যায়ে।
হ্যাঁ, দুটো শেডের উপর থাকছে, 700 টাকা করে।
700 টাকা, 700। ভিতরে লং বেল্ট আছে, অবশ্যই লং বেল্ট আছে, লং বেল্ট। এগুলো শেষ, অনলি মাত্র 550। শেষ পর্যায়ে ঈদ উপলক্ষে অনেক ব্যাগ স্টক আউট হয়ে গেছে। এটা এক পিসে আছে 550, 700 টাকা ব্যাগ 550।
এই যে বক্স
এটা একদম নতুন ডিজাইন আমাদের,
একদম নতুন আর অনেক ক্লাসিক একটা মডেল, স্ট্যান্ডার্ড মডেল।
এটা একদম নতুন ডিজাইন।
এগুলোর দাম কত ভাইয়া?
এটা 600, বড় ছোট করে নিতে পারবে বেল।
আচ্ছা, এটা কিন্তু চেইন প্লাস হচ্ছে লেদার দিয়ে বেলটা করা আছে। আর এটা খুবই soft and standard quality full bag, হ্যাঁ স্টাইলিশ ব্যাগ।
বড় ছোট করতে পারবে,
এগুলো মার্কেটে আপনার বিক্রি করছে 1500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
এই যে লক টাকা ঘুরে ফেলে 600 টাকা, 600।
এটা কিন্তু হোলসেল দোকান, আর এগুলো সব চায়না ব্যাগ থাকবে, হ্যাঁ বাংলা কপি ব্যাগ না, এগুলো ভালো ব্যাগ।
এটা চারটে কালার অ্যাভেলেবেল আছে।
এটা তো মানে ফেমাস একটা ব্যাগ। এই দেখেন আমরা আবার রেজিস্টার করেছি আপনাদের জন্য। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
550 টাকা, অনেক বড় বড়।
অনলি 550 টাকা করে। হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল।
Black colour, yellow colour,
এই যে এইখানে আসলে বস্তা বস্তা ব্যাগ নিতে পারছেন। Off white colour, white colour.
white colour, off white.
হ্যাঁ,
এটা একটা স্টক আউট হয়ে গেছে, এখন আবার আসছে।
কত দেখেন কয়টা থাকছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা কালার থাকছে।
হ্যাঁ, 400 টাকা, 400।
এগুলো দাম দিচ্ছি কত? 400 টাকা করে। হ্যাঁ, পালের ব্যাগগুলো।
এটারও কালার শেষ হয়ে গেছে আমাদের কাছে।
ওয়াও, এগুলো অনেক ভালো কোয়ালিটি ফুল ব্যাগ, 600 টাকা করে পড়ছে।
এটা 600 টাকা পড়বে,
আর এই শোরুমে যারা হোলসেল করতে যাচ্ছেন, এইগুলো আপনারা যে কোনো জায়গায় যান অনেক টাকা, আমরা অর্ধেক দামে দিচ্ছি 550 টাকা।
550 টাকা পড়বে এটা, 550।
যারা হোলসেলাররা আছেন চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল ব্যাগ।
এই যে এটা ঘুরে ফেলবো, অনেকে টান দেয়, ঠিক আছে, এটাও ঘুরে ফেলবো। হ্যাঁ,
আপনারা দেখবেন বিভিন্ন দোকানে যেগুলো প্রোডাক্ট দেখেন, যেগুলো দেখা যায় যে নষ্ট হয়ে যায়, সেই ব্যাগগুলো অফারে দেয়, বাট আমাদের এগুলো ফ্রেশ কপি ব্যাগ, কোনো ইনটেক ব্যাগ।
550 টাকা পড়বে এটা, একদম ইনটেক, হাতে পেয়ে টাকা দিব তারপর।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, কোনো ছিঁড়া ফাটা নাই।
না,
দেখবেন অনেকে কি করে অফারে দেয় হচ্ছে কম দামি ব্যাগ যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো, বাট আমরা একদম ইনটেক যেগুলো আসছে গরম গরম, এটা দেখেন আমাদের কত প্যাকেট করা আছে দেখেন। জাস্ট আপনাদের লুকটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ব্যাগের গোডাউন, এটা হোলসেল দোকান। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, তা আবার ক্যাশ অন, প্রোডাক্টটা পাওয়ার পর টাকা দেবেন।
ক্যাশ অন ডেলিভারি। এটা 900 টাকা পড়বে, এটা 900 টাকা পড়বে। এই যে ব্যাগটা তিনটে, হ্যাঁ তিনটে আছে অনলি মাত্র 500 টাকা, 500।
বাইরে ভাই এগুলা কি রে, কত করে? 500 টাকা করে। এগুলো খুবই ভালো। হ্যাঁ,
আর এটা হচ্ছে একদম 450 টাকা, দুটো কালার এখন অ্যাভেলেবেল আছে।
450 টাকা দিচ্ছে একদম, মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার।
আর এটা একদম হিট ডিজাইন, হিট 600 টাকা।
এটা কত দিচ্ছেন ভাইয়া? 600 টাকা। ওকে, 600 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল ব্যাগ। এটা অনেক স্ট্যান্ডার্ড কিন্তু, ভিতরে কিন্তু চেন থাকবে, long belt.
ভিতরে লং বেল্ট আছে। Long belt, long belt একবার দেখাই দিই।
এই যে দেখেন, আমরা ডিটেলসও দেখাই দেই কিন্তু। ভাইরে ভাই, মানে কি বলবো, মানে ব্যাগ এত কোয়ালিটি ব্যাগ, এত মানে ভ্যারাইটি ব্যাগ মনে হয় না আপনারা কোথাও পাবেন।
এই যে লং বেল্ট আছে 600, 600।
প্রত্যেকটা লং বেল্ট থাকবে। এগুলো অনেক cute cute bag, fancy item bag. এগুলো প্রত্যেকটা ড্রেসের উপর।
এটা চারটে কালার অ্যাভেলেবল আছে, এখন একটা আছে অনেক হিট ব্যাগ, এটা শেষ হয়ে গেছে।
এগুলো কত করে ভাইয়া?
এটা 550 টাকা।
550 টাকা করে।
এটা আসবো কাল পরশুতে আসবো, পাইবো কাস্টমার নক দিলে।
এগুলো কত করে?
600 টাকা, 600।
600 টাকা করে। 600, 600, 600।
লেদার কোয়ালিটি ভালো, একদম সফট লেদার, একদম সফট লেদার।
এই ইয়া কত সুন্দর ব্যাগ, একদম সফট লেদারের। আর এগুলোর মধ্যে যে পালের একটা অনেক সুন্দর ইয়ে দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে। আর এটা কিন্তু লং বেল্টও থাকবে এবং শর্ট বেল্টও থাকছে। দাম দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা পড়বে এটা।
কোয়ালিটির অ্যাভেলেবেল আছে,
এই যে দুটো কালার, ব্ল্যাক আর আছে।
কালো আর ব্ল্যাক।
এটার ভিতরে আরেকটা আছে, এটাও 650, এটাও 650।
ওকে, এটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা just look like wow wow ভাইয়া কি সুন্দর।
অনেকে গর্জিয়াস পছন্দ করে না এগুলোকে, এগুলো।
এগুলো সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল, একদম আপডেট মডেল।
এটা একদম নতুন আমাদের।
তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু।